নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু কুঞ্জবন স্থিত বেনুবন বৌদ্ধ বিহারে বুদ্ধ পূর্ণিমা উদযাপন উৎসবের উদ্বোধন করেন। বেনুবন বৌদ্ধ বিহারে পৌঁছানোর পরে রাজ্যপাল ভগবান বুদ্ধদেবের মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং প্রার্থনায় অংশ নেন। প্রদীপ প্রজ্বলন করে উৎসবের উদ্বোধন করে রাজ্যপাল বলেন, গৌতম বুদ্ধের নীতি ও শিক্ষা আজও প্রাসঙ্গিক। গৌতম বুদ্ধের দেখানো পথ অনুসরণ করতে তিনি সবার প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের তিনি পুরস্কৃত করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বেনুবন বৌদ্ধ বিহারের সম্পাদক উপাসক দিব্যেন্দু চাকমা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ধাম্মাদীপা ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও আচার্য ডক্টর ধাম্মাদীপা। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোধগয়ার বুদ্ধিস্ট থাই ভারত সোসাইটির সাধারণ সম্পাদক ডক্টর রত্নেশ্বর ভান্তে, পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর গঙ্গা প্রসাদ প্রসেইং। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন বেনুবন বৌদ্ধ বিহারের মঠের অধ্যক্ষ ক্ষমাচারা ভিক্ষু। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।